দেখছি যে প্রচুর লোকজনের সমাগম। এখানে যারা আছে আসলে এসএসসি পরীক্ষার্থী আছে মানে অনেকে, আগামীকাল পরীক্ষা আছে, এই দুদিন পরীক্ষা ছিল না। যারা এখানে আছে অনুষ্ঠানে, আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো যে অনুষ্ঠান যেন খুব সুন্দরভাবে শেষ হয়। আসলে যারা অনুষ্ঠান করছে শুধু তারা না, যারা অনুষ্ঠান দেখতে আসছে তাদেরকে কিন্তু সহযোগিতা করতে হবে, না করলে কিন্তু অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হয় না। আর আমাদের দেশে কিন্তু একটা রেওয়াজ ছিল আগে, যেখানে গান বাজনা বা অনুষ্ঠান হতো সেখানে মারামারি হতো, বিশৃঙ্খলা হতো। আমরা এই রেওয়াজ থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই প্রত্যেকটা অনুষ্ঠান যেন খুব সুন্দরভাবে সম্পন্ন হয়, কোথাও কোনো বিশৃঙ্খলা না হয়। তাহলে কিন্তু দিন দিন এই অনুষ্ঠান আরো মানুষ করতে আগ্রহ প্রকাশ করবে বা দিন দিন এই অনুষ্ঠান আরো মানুষ বেশি করে করবে। সমস্ত ধর্মের মানুষ একত্রে হয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব, কেউ কোনো বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে যেন অনুষ্ঠানটা শেষ হয়। আর একটা কথা যে আসলে আগামীকাল পরীক্ষা আছে, যারা পরীক্ষার্থী তাদের অনুরোধ করবো যে যারা পরীক্ষার্থী আছে তোমরা এই কিছু সময় থেকে বাড়িতে অবশ্যই লেখাপড়া করবো, না হলে কাল আর পরীক্ষার হলে খাতা কলম নিয়ে বসে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি। আসসালামু আলাইকুম।